অনেকেরই একটা অভিযোগ থাকে যে কলিজা রান্না করলে কালচে দেখায়, কলিজার স্বাদ ও গন্ধ অটুট থাকে না। কলিজার কালচে ভাব দূর করে স্বাদ ও গন্ধ অটুট রেখে কিভাবে আপনারা আলু দিয়ে কলিজা ভুনাটা দারুণ স্বাদে রান্না করে নিতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন কোনো রকম কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা কলিজাটা সেদ্ধ করে নিব, সেজন্য আমি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আর অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠলে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে ধুয়ে রাখা কলিজা। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এভাবে সেদ্ধ করে যদি আপনারা কলিজাটা রান্না করেন তাহলে কিন্তু এর কালচে ভাব একদমই থাকবে না। ঘড়ি ধরে জাস্ট আমি দশ থেকে পনেরো মিনিট কলিজাটাকে ফুটিয়ে নিব, তারপর পানিটাকে ঝরিয়ে নিব। এবার রান্না করে নিব, সেজন্য আমি পাত্রে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই গরম মশলা হিসেবে এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, কিছু কালো গোলমরিচ, সাথে আমি কিছু লবঙ্গ নিয়েছি, এলাচ নিয়েছি পাঁচ থেকে ছটার মতো। গরম মশলাটাকে জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ড তেলের উপর একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা সময় আমি ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ কুচির রং কিছুটা হালকা চেঞ্জ হয়ে এসেছে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম এক চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ লাল মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়েছে হাফ চা চামচ। সেই সাথে টালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণে, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কিছুটা সময় ভেজে নিয়েছি। এই ধরেন আনুমানিক পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কিছুটা সময় ভেজে নিতে হবে। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা এরকম তেল ছেড়ে দিবে, অর্থাৎ তেল ভেসে উঠবে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা কলিজা। এই সাথে দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে রাখা আলু। আলু আর কলিজা দিয়ে মশলার উপর খুব ভালোভাবে কিছুটা সময় ভেজে নিতে হবে। আমি ঘড়ি ধরে প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে, অর্থাৎ কলিজার আলু থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ি। আর গরম মশলা গুঁড়ি ও কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত আলু আর কলিজাগুলো সেদ্ধ হয়ে আসছে। আমি বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি আর এখন আলু আর কলিজা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর একদম মাখা মাখা টাইপ হয়ে গেছে। কলিজা ভুনাটা কিন্তু একদম শুকিয়ে নেওয়া যাবে না, জাস্ট এরকম মাখা মাখা টাইপ হবে। আর এইভাবে কলিজা ভুনাটা করে দেবেন, স্বাদ ও গন্ধ কিন্তু একদম অটুট থাকবে, কলিজার পারফেক্ট একটা স্বাদ কিন্তু আপনারা পেয়ে যাবেন। I hope রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।